আগুন জ্বালো, আমার বোন দেশে কানুর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। চলবে না, চলবে না। We want justice. We want justice. অবিলম্বে দখলকারীদের বিচার, দখলকারীর বিরুদ্ধে, হত্যাকারীর বিরুদ্ধে না, হত্যাকারীর ঠিকানা সিএসটিতেই হবে না। সিএসটিতে রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় চলবে না, চলবে না। সিএসটিতে রক্তের অন্যায়। We want justice. সংগ্রাম, রাজপথ না দালালি, বিচার নিয়ন্ত্রণ বাহানা চলবে না, চলবে না। প্রশাসনের জবাব চাই। আমার বোন মরল কেন? অবিলম্বে সেনা ক্যাম্প প্রত্যাহার জবাব চাই। আমার বোন মরল কেন? আদিবাসীদের অ্যাকশন। এসো ভাই, এসে দাও, ঘুরিয়ে দাও। হত্যাকারীর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। ছাত্র সেনার অ্যাকশন। লড়াই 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 চাই। হত্যাকারীর ঠিকানা সিএসটিতে হবে না। হত্যাকারীর হত্যা নিজের তার বাহানা চলবে না, চলবে না।
চিলড্রেন ফেডারেশন কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক নানু সিং মার্মা এবং রাঙ্গামাটি জেলা শাখা ও চিলড্রেন ফেডারেশন রাঙ্গামাটি জেলা কমিটির তরফ থেকে জানাই সংগ্রামী শুভেচ্ছা। আজকে আমাদের সমাবেশে উপস্থিত থেকে যারা সংগঠিত বক্তব্য রাখবেন তারা হলেন নীলা চাকমা। দুই হাজার পঁচিশ বান্দরবান জেলাধীন যে পানসি উপজেলা কেন্দ্রীয় ইউনিয়নের আট নং ওয়ার্ডের তিন সন্তানের।
আমি সেই ঘটনার আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। সংগ্রামী উপস্থিতি, আপনারা সেই ঘটনার বিবরণ ভুক্তভোগী যে খেয়াং নারীর স্বামীর কাছে আপনারা নিশ্চয় সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, তিনি বলার চেষ্টা করেছেন যে আগে তিনি বলার চেষ্টা করেছেন, অন্য অন্য দিনের মতো তিনিও সেদিন
তাকে নৃশংসভাবে হত্যা করা হয়। জুম্ম নারীর প্রতি যে সহিংসতা আমরা
শুধুমাত্র এটা অপরাধ নয়, এটা একটা জাতিগত বিপর্যয়। এই নারী ধর্ষণের ঘটনাগুলো আমরা শুধুমাত্র পার্বত্য চট্টগ্রামে দেখি না, আমরা সারা বাংলাদেশে দেখতে পাই।
এরপর তিনি আবার পুনরায় সে জুমে বীজ বপন, ধান বপন করার জন্য চলে যান।
করছে না, নির্মমভাবে নির্মমভাবে অত্যাচার করা হচ্ছে আমাদের উপর। সহজ কথায় আমাদের ভূমিতে আমাদেরকে সংখ্যালঘু করার চেষ্টা করা হচ্ছে।
আজকে যে খেয়াং নারীকে ধর্ষণ করা হয়েছে, এটি শুধুমাত্র আজকের ঘটনা নয়, আপনারা জানেন।